A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities.
কি হবে? দু দুটো খুব বড় ঘটনা ঘটার সম্ভাবনা ওই দিনে।
সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত। তার মানে এখন বাংলাদেশের সীমান্তটি বাঙালিদের দখলে নয়, বাংলাদেশের দখলে নয়।
বাংলাদেশের বাতাসে ঘুরে বেড়াচ্ছে ভারতীয় সেনা, যে কোনো মুহূর্তে সীমান্ত টপকে বাংলাদেশে ঢুকে পড়তে পারে।
সতেরোই নভেম্বর দুই বড় ঘটনার আশঙ্কা, সীমান্ত উত্তেজনা, বাংলাদেশে ভারতীয় সেনা ঢোকার গুঞ্জন। সতেরোই নভেম্বর ঘটে যেতে পারে দুইটি বড় ঘটনা, এমনই উদ্বেগজনক গুঞ্জন এখন ঘুরে বেড়াচ্ছে গোটা দেশ জুড়ে। ঠিক কি ঘটতে পারে, কোন দিকে যাচ্ছে দেশের রাজনৈতিক ও ভূ রাজনৈতিক পরিস্থিতি, সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বাংলাদেশের আকাশে ও সীমান্তের বাতাসে ঘুরে বেড়াচ্ছে ভারতীয় সেনাবাহিনীর নড়াচড়া, অর্থাৎ তারা যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করতে পারে এমন গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়েছে। ভারতীয় সেনার হেলিকপ্টার টহল এবং বিশেষ বাহিনীর উপস্থিতি নিয়ে সীমান্ত এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। কি হতে যাচ্ছে সতেরোই নভেম্বর? বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে, সীমান্ত উত্তেজনা কেন বাড়ছে এবং ভারতীয় সেনা বাংলাদেশে ঢুকে পড়ার গুঞ্জন এর পিছনে কি বার্তা লুকিয়ে আছে, এসব কিছুর বিশদ বিশ্লেষণ পাচ্ছেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, সাথে থাকুন বাংলাদেশের সর্বশেষ আপডেট পেতে।
সতেরোই নভেম্বর বাংলাদেশে কি হবে? দু দুটো খুব বড় ঘটনা ঘটার সম্ভাবনা ওই দিনে। একটি ঘটনা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওই দিন শেখ হাসিনা সহ অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের রায় দেবে। আর দ্বিতীয় ঘটনা হলো এই বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে জনজীবন স্তব্ধ করে দেওয়ার ডাক দিয়েছে আওয়ামী লীগ শাটডাউনের মাধ্যমে। আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এবং সেই সমর্থন প্রকাশ্যে জাহির করার সাহস মানুষের এত বেড়ে গেছে যে শেখ হাসিনা এবং তার সহযোগিতার সহযোগীদের বিচারে মৃত্যুদণ্ড বা বড় রকমের কোনো শাস্তির ঘোষণা করার সাহস বা ক্ষমতা ইউনূস সরকারের আদৌ আছে কিনা সেটা নিয়ে যেমন বাংলাদেশে তেমন বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক দুনিয়ায় কিন্তু ব্যাপক প্রশ্ন উঠে গেছে। কেন উঠেছে প্রশ্ন সেটা বিচার করে দেখা যাক, এবং সেই বিচারের প্রেক্ষিতে এটাও দেখব যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের কি শাস্তি দিতে পারে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ আদালত। সে যখন পার্লামেন্ট ভেঙে দেয়া হয়েছে, পার্লামেন্ট নেই, কোনো নির্বাচিত সরকার যখন নেই দেশে, তখন যেভাবে রাষ্ট্রপতিকে দিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে সেটা সংবিধান বিরুদ্ধ শুধু নয়, প্রচলিত সমস্ত আইন কানুনের বিরুদ্ধে। এজন্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন সংস্থা এবং আইনজীবীরা ইউনূস সরকারের এই কাজের আইনি ন্যায্যতা সম্পর্কে উল্লেখযোগ্য উদ্বেগ উত্থাপন করেছেন। ব্রিটিশ আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং তাতিয়ানা ইটওয়েল তারা সংযুক্ত জাতিসংঘে একটি জরুরি আবেদন দিয়েছেন যাতে হাসিনার বিচার রাজনৈতিক প্রতিশোধের পরিবেশে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। তারা বলেছেন এটা বিচার নয়, এটা আইন নয়, এটা প্রতিশোধ নেয়া। তারা যুক্তি দেন যে আইনি আদালতে নির্বাচিত জনগণের ম্যান্ডেট ছাড়াই একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের অধীনে এরা কাজ করছে। আবেদনে নির্দিষ্ট উদ্বেগ ও পক্ষপাতমূলক ব্যবস্থার অভিযোগ করে বলা হয়েছে, আইসিটি প্যানেলের প্রধান বিচারপতি ব্যারিস্টার শফিউল আলম মাহমুদ তার বিএনপির সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে, অর্থাৎ।